সম্মানিত মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং কি দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার এই উন্নত মানের দেশি গুলশা মাছের পোনার ভিডিওটি দেখছেন, সকলকে জানাই অন্তরস্থান থেকে অনেক অনেক মোবারকবাদ। তো চাষি ভাইরা, আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো গুলশা মাছের পোনা ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন আরও বিভিন্ন ধরনের মাছের পোনা, যেরকম ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাইন, আর চিতল, বোয়াল, থাই পাঙ্কাশ, দেশি মাগুর, দেশি শিং। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে মাছগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। গুলশা মাছের পোনা কীভাবে চাষ করে লাভবান হতে পারেন বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের তথ্য দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।